আসসালামু আলাইকুম। আমাদের AStv এর চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আমি একজন ASTVর রিপোর্টার, কিন্তু একজন প্রবাসীর স্ত্রীও। আজকে প্রবাসীর স্ত্রী হিসাবে আপনাদেরকে কিছু বলতে এসেছি, রিপোর্ট করতে না বা খবর জানাতে না, প্রতিবাদ করতে। ফেসবুক গণমাধ্যমে একটি ভিডিও বারবার আমাকে নাড়া দিচ্ছে। আসলে কিছু বলতেই হবে, কিছু বলতেই হবে। মনকে সায় দিতে পারছিলাম না, এটা মানতে পারছিলাম না বলেই আজকে আপনাদের কাছে আমার এই প্রতিবাদটুকু জানাতে আসছি। ভিডিওটিতে বলা হয়েছে প্রবাসীরা বাংলাদেশের ছেলে নয়, কিন্তু যে মেয়েগুলো যে কমেন্টসগুলো করলো, আসলে তারা কতটুকু প্রবাসী সম্পর্কে জানে তা আমার জানা নেই। আমার মনে হয়েছে এই মেয়েগুলোকে ব্যবহার করা হয়েছে শিখিয়ে দিয়ে যে কোনো একটা ইস্যুতে। প্রবাসীরাও কিন্তু বাংলাদেশের ছেলে, তারা অন্য দেশের ছেলে হতে যাবে কেন? তারা বলল বাইরের দেশের মানুষকে বিয়ে করে তারা কিভাবে মানে সংসার লাইফ, হোল লাইফ কিভাবে পার করবে, কিভাবে পারবে? আমার মতে এক্কেবারে সে মন্তব্যটা বাজে মন্তব্য। বাংলাদেশ একটি বড় অংশ রেমিটেন্সের মাধ্যমে পেয়ে থাকে, তা কিন্তু প্রবাসীদের জন্যই পেয়ে থাকে। 5 থেকে 7 জনের মতো যে মেয়েরা প্রবাসীদেরকে ইনসাল্ট করে যে মতামত বা কমেন্ট করেছ তা একেবারেই ঠিক নয়। কারণ আমি একজন প্রবাসীর স্ত্রী, আমি একজন প্রবাসীর স্ত্রী হয়ে তোমাদের বাজে মন্তব্য মানতে পারছি না। তোমরা যদি শুধু একটু আমাকে দেখতে, আমার লাইফ সম্পর্কে জানতে, বা আমার মতো অনেক মেয়েদের যদি লাইফ সম্পর্কে জানতে, একজন প্রবাসীর স্ত্রী হয়ে কতটুকু সুখে থাকে তারা এবং কতটুকু ভালো থাকে, তাদের লাইফটা কেমনভাবে পার করতে পারে সে সম্পর্কে যদি তোমরা রিসার্চ করতে, তাহলে বুঝতেই পারতে। তোমরা তাদের থেকে শিক্ষা নিতে। শুধু আমি আমার কথা বলছি না, অন্ততপক্ষে ন্যূনতম শিক্ষাটুকু তোমরা তখন নিতে পারতে। তোমরা জানো না হয়তো, আমার মনে হচ্ছে তোমাদের কথা বলার ধরন থেকে আমি বুঝতে পেরেছি যে তোমাদেরকে দিয়ে বলানো হয়েছে।
তোমাদের ব্যাপারে আমার একটাই মন্তব্য, তোমরা নিজেদেরকে সম্মান দিতে শিখোনি এবং অন্যদেরকেও সম্মান দিতে জানো না। যদি এইটুকু জানতে কখনো একজন মানুষকে নিয়ে এইটুকু মন্তব্য তোমরা করতে পারতে না। কারণ তোমরা যে যে ধর্মেরই হও না কেন, যদি তোমরা মুসলিম ধর্মের হয়ে থাকো, তোমাদের মাঝে যদি কেউ মুসলিম না হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান তা তো বোঝা যাচ্ছে না। তোমরা যদি ওইটুকু কোনো একজন যদি তাদের মধ্যে মুসলিম হয়েও থাকো, তাহলে মুসলিম ইসলাম ধর্মে কি বলে সেটা অন্তত নিজেরা নিজেরা রিসার্চ করিও। আমি নিজেও একজন এডুকেশন পারসন এবং প্রবাসীকেই বিয়ে করছি, কই তাতে তো আমার কোনো ধরনের অসুবিধা হয় না বা হচ্ছে না। তোমরা আরও বলেছ আন্ডারস্ট্যান্ডিং হয় না। আন্ডারস্ট্যান্ডিংয়ের অর্থ বুঝো? কাছে থাকলে আন্ডারস্ট্যান্ডিং হয়, দূরে থাকলে আন্ডারস্ট্যান্ডিং হয় না। আরও বলেছ কি, এটা চোখের আড়াল হলে মনের আড়াল। বাহ, নিজেদের সম্মানটুকু কত নিচে কত মাটিতে মিশিয়ে দিয়েছ, নিজেরাই বুঝুনি। এটা তোমাদের ভুল ধারণা। দুজনের মনের মেল থাকলে দূরে থাকলেও আন্ডারস্ট্যান্ডিং করা যায়, এটা কোনো সমস্যাই না। আর কাছে থাকলেই বা আন্ডারস্ট্যান্ডিং হয় এমন কয়জনের সংসার তুমি দেখাতে পারবা? তোমরা রুচিহীনতার পরিচয় কি দিলে না তোমরা? কতটুকু রুচিহীন তোমরা! এই যে একটা ভিডিওর মাধ্যমে তোমরা কি নিজেদের পরিচয়টুকু দিলে না? যৌনতার কথা বললে, এই যৌনতার কথা বলে না সত্যি মানুষ হাসে এবং আমি নিজেও হাসছি। যৌনতা সম্পর্কে কি বুঝো তোমরা? হয়তো ওইটুকুই বুঝো যৌনতা সম্পর্কে, আর কি বলবো? তোমাদের মতো তো মুখ আর আসলে আমাদের মুখ না। একজন প্রবাসী তারা ভাত খাওয়ার সময় পায় না, সেখানে তারা অন্যদেরকে দিয়ে যৌনতা মিটানোর সময় পায়। এ মন্তব্যটুকু তোমরা করতে পারলে। আসলে তোমরা এখনও নোংরা মন মানসিকতায় পড়ে আছো। তোমাদের মনের ভেতর জ্ঞানের আলো প্রবেশই করেনি।
এবার আসি সম্মানিত রিপোর্টার, যে ভিডিওটি আপনি রেডি করছেন, যে মেয়েগুলোকে ব্যবহার করেছেন, আপনার সম্পর্কে দুটা বলি। সম্মানিত রিপোর্টার ভাই, আপনার রিপোর্টারের যোগ্যতা তো নেই এবং প্রবাসীদের ইনসাল্ট করে এখানে মনে করছেন নিজেই কতই না ভদ্র এবং তুলসী ধোয়া তুলসী পাতা। আসলে নিজেকেই আপনারা সবাই মিলে নিজেকে কতটুকু নিজেদেরকে নামিয়েছেন, মানে কি বলবো, উদাহরণ খুঁজে পাচ্ছি না, টয়লেটের গর্তের মতো। আপনার মনে একটুও বাঁধল না যে বাংলাদেশ রেমিটেন্সের একাংশ টাকা কোথা থেকে পায়, কাদের থেকে পায়? প্রবাসীদের থেকে পায়। আর সে প্রবাসীদের টাকায়, রেমিটেন্সের টাকায় বাংলাদেশের কত কিছু না হয়, তার মধ্যে একটা হচ্ছেন আপনাদের মতো গরু ছাগলকে লালন পালন করে সরকার। ছি ছি, ভিডিওটি বানানোর সময় আপনি আর কোনো টপিক্সই পেলেন না? শেষমেশ আপনাদের এই ভাতের তালার যে ভাতের ডেক্সির ভাতগুলোকেই পেলেন নোংরা করার জন্য। আমি ভদ্র মানুষ বলে আপনাকে কোনো আপনি বলছি, আপনাকে কুত্তা বলা দরকার ছিল। এবং যে মেয়েগুলোকে ব্যবহার করেছেন তাদেরকে বলার ভাষাই নেই। এসব মানুষদেরকে নিয়ে মন্তব্য করে নিজের মুখ কত আর নষ্ট করা যায়। দর্শক, আমার এই প্রতিবাদ আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করুন আর আমাদের AStv চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।